Hello, good evening everyone, welcome to Aishi's mini vlog. আজকে বরকে টানতে টানতে কোথায় নিয়ে গেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে সন্ধে টন্ধে সমস্ত কিছু দিয়ে নিলাম। এটা হলো রবিবারের সন্ধেবেলা। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে আজকের আমরা সন্ধেটা কিভাবে বেরিয়েছিলাম, কোথায় বেরিয়েছিলাম আর কিভাবে এনজয় করলাম। তার আগে কিন্তু সন্ধ্যাবেলায় চাটা খেয়ে একদম অটো ধরে বেরিয়ে পড়লাম। আর ওই যে দেখতে পেলে ওখানে কিন্তু বাজার বসেছিল। আর এই যে মদন মুখকে আমি বললাম যে চলো একটু হাইটা বলে দাও সবাইকে, তো জোর জবরদস্তি যাই হোক হাইটাই বলা হলো। আর তারপরে বেরিয়ে দেখো কত জ্যাম রাস্তাতে, আর কি সুন্দর সুন্দর সব গাড়িগুলো না, ওই লাল গাড়িটা আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে একটু জানিও তো। তো ফাইনালি আমরা সাত সমুদ্র তেরো নদী পার করে আমাদের ডেস্টিনেশন আজকে পৌঁছে গেলাম। আর ওই যে দেখতে পাচ্ছ লাল নীল টেন্টগুলো, ওগুলো কিন্তু বাজার, Pune র বাজার কিন্তু এরকমভাবেই বসে, যেগুলো আর কি টেম্পোরারি মার্কেট। তো দেখো আজকে আমি কিন্তু চলে এসেছি আবার আমার ফেভারিট প্লেস Shopping mall এ। ট্যান ট্যানান। তো তোমরাও বলো যে তোমাদের কেমন লাগে।
আর এই যে আমার হুলোটাকে বললাম যে পেছনে একটু ব্যাক ক্যামেরা করে দেখাও গো যে ওখানে কতজন বসে আছে, ভিড় কত। না, উনি তো আমার দিকে ফোকাস করে রাখবেন। যাকগে বাবা, আমার বরটা আমার দিকেই ফোকাসে থাকে।
তো আজকেও যথারীতি আমরা দুজনে কপত কপতি ফিক্স করে ঢুকলাম যে না আজকেও আমরা কোনো রকম কোনো খরচা করবো না। আর তার আগে তোমরা দেখে নাও আমি কীরকম স্টাইলটা মারছি। আর স্টাইল মারা দেখতে দেখতে একবার Shopping mall টা চট করে তোমাদেরকে ঘুরিয়ে দেখে নিই। এক ঝলকে তো এত বড় Shopping mall দেখানো সম্ভব না, তবে প্রত্যেকদিন গিয়ে গিয়ে একটু একটু করে টুকটুক করে দেখাবো তোমাদেরকে, চিন্তা নেই। তার জন্য শেয়ার করতে হবে আমার এই ব্লগটা, আর তার সাথে ফলো করে রাখতে হবে ঐশী রয় ব্যানার্জি এই চ্যানেলটাকে। তো চলো এই যে আমার ক্যাতমারাটা একটু ভালো করে দেখে নাও, আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও যে আমার এই ক্যাতমারা আর এই চুড়িদারটা কেমন লাগছে। হ্যাঁ, চুড়িদারটার কথা বলতে মনে পড়লো, এই চুড়িদারটা কিন্তু বিয়ের আগে আমার বর আমাকে দিয়েছিল, খুব সুন্দর লেগেছিল, আমার পছন্দ হয়েছিল খুবই। আর তোমাদের কেমন লেগেছে সেটাও অবশ্যই জানিও। তো চলো আমি যাচ্ছি আজকে, চারিদিকে এত খাবারের দোকান দেখে তো খুব লোভ লাগছে, কিন্তু নিজেকে তাও কন্ট্রোল করছি যে না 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 আজকে কিছু খাবো না।
কিন্তু আমার কি দোষ বলো, চারিদিকে এত সুন্দর কফির গন্ধ, এত সুন্দর সুন্দর চিলি চিকেন, পিৎজা, বার্গার, এত কিছুর গন্ধ ছাড়ছে, আমার তো খিদে পাবেই বলো। এই দেখো বলতে না বলতে দেখো আমি পেটে হাত, মানে খুব খিদে পেয়ে গেছে আমার, বুঝেছো তো। তো যাই হোক, এখন তো বর আমাকে বলছে এখন নিয়ে যাবে না খেতে, তো দেখা যাক ও কোথায় নিয়ে এসছে। তো ও কিন্তু দেখতে এসে মুভি, আবার দেখো মুভি বার করে নিয়েছে, যেই দেখেছে আইনক্স, ব্যাস মুভি দেখা স্টার্ট। আমি বললাম যে না আমি ঢুকবো না, এই সিঙ্গাম 3 একদম ভালো করেনি, রিভিউ যেটা পেয়েছি সেটাই তোমাদেরকে বললাম আর কি। তো আমি বললাম যে আমি দেখবো না, ভালো মুভি বেরোলে তবে আমি বেরোবো, না আদারওয়াইজ আমি দেখবো না। তো অনেকেই দেখছে দেখলাম সিঙ্গাম 3, বাট আমার একদম ইন্টারেস্ট নেই, ভালো হয়নি মনে হয় মুভিটা। তো যাই হোক তোমাদেরকেও বলে দিলাম, জানি না তোমরা যদি কেউ দেখে থাকো আমাকে কমেন্টে জানিও, যদি ভালো লাগে তোমাদের অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমিও আবার দেখতে যেতে পারি। যাই হোক এখন বাদ দাও এইসব কথা। তো এইসব করতে করতে আমরা চলে গেলাম আবার টুকটুক করে আমাদের নিজেদের জায়গাতে খাবারের সন্ধানে। এই দেখো সামনের লোকটাকে দেখলে পুরো রূপের মতনই কিন্তু লাগছে না।
চুল বড় বড়, আর ওর মতন ড্রেস পরেছে আবার। যাই হোক, আমি তখন লক্ষ্য করিনি, এই ব্লগে আমি এখনই লক্ষ্য করলাম।
তো চারিদিকে এতগুলো স্টোর দেখে তো একদম মানে মনের মধ্যে কনফিউশন সৃষ্টি হয়ে গেছে। ফ্রাইড রাইস খাবো, চিলি চিকেন খাবো, না চাউমিন খাবো, না ভেলপুরি খাবো, না কী যে খাবো, না পাওভাজি খাবো, না ইডলি খাবো, না ধোসা খাবো, না এগরোল খাবো, আমি তো বুঝতেই পারছি না এত কিছু দেখে। তো এই যে দেখো কি সুন্দর বড় বড় গোলাপ জামুন, দেখে তো খুব লোভ লাগছে। তো যাই হোক, ফাইনালি আমি ডিসিশনটা দেবো অবশ্যই ওকে যে কী খাবার খেতে হবে, ওর ডিসিশন তো আমি এমনি তো মানি না। তো যাই হোক, এত কিছু দেখার পরে আমি ফাইনালি দেখো কী চুজ করছি আজকে। তো এই সব দোকানগুলোতে একটুখানি ঘুরে ঘুরে দেখলাম, কিন্তু লাস্টে আমরা ওয়াও চিলি চিকেন না ওয়াও চিকেন বলে একটা কোনো আছে আর কি, যাই হোক যেটাই হোক, ওখান থেকে একটা এই যে ওয়াও চায়না দেখে মনে পড়লো, তো এখান থেকে একটা অর্ডার করে নিয়েছিলাম ফ্রাইড রাইস, হাক্কা কিছু একটা সেজওয়ান ফ্রাইড রাইস, হ্যাঁ মনে পড়েছে, সেজওয়ান ফ্রাইড রাইস, তার সাথে চিলি চিকেন। তো এইটা কিন্তু খেতে খুব ভালো ছিল, বেশ সুন্দর, আর দুজনের জন্য একদম পারফেক্ট ছিল। ও তো আরও চাউমিন টাউমিন অর্ডার করছিল, আমি বললাম যে না করো না, আগে একটা খেয়ে দেখি যা হয় আর কি। আর তারপরে নিয়ে চলে এসেছি হ্যাঁ আমাদের ওই একঘেয়ে খাবার যেটাই হয় বার্গার। তো বার্গার খেতে তো অলওয়েজ আমার খুবই ভালো লাগে। তো এই যে দেখো আমি কিন্তু বার্গার অর্ডার করে নিয়েছি, ফ্রেঞ্চ ফ্রাইসগুলো আগে খেয়েছি, কারণ ভালোটা তো শেষে রাখবো, ভালোটা পরে খেতে হয় বুঝেছো তো, ওই জন্য ফ্রেঞ্চ ফ্রাইস দিয়ে শুরু করলাম। তো এই যে দেখো রূপ কিন্তু বার্গারে হাত দিয়ে ফেলেছে, কম্পিটিশন করতে হবে না।
আজকের জন্য ব্লগটা এখানেই সমাপ্ত করলাম, দেখা হবে নেক্সট ব্লগে।